আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, আসছিলাম একটা সিক্স লিটার গ্লিটার গিজারের কাছে। এসে দেখলাম যে আপনার সব কিছু ফাইনালি ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে পানি বেরোয় না গিজার দিয়ে। হুম, দেখেন গিজারের ইন সাইডে কীভাবে আপনার আয়রন পড়ে জাম হয়ে গেছে। যে পাইপটা থাকে, জালি পাইপ, মানে নেটের মতো যেটা এই যে ছিদ্র ছিদ্র থাকে, এটা পুরোটা প্রত্যেকটা ছিদ্র বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে পানি ঢুকছে না। এটা যদি এমন আপনাদের সাথে ঘটে, আপনাদের এখানে ইনসাইড যেটা কিনা পানি ঢুকবে, ঠান্ডা পানির লাইন, এই ঠান্ডা পানির লাইনটা এভাবে খুলে ফেলবেন। খুলে ফেলে এই পাইপটা পরিষ্কার করে আবার লাগাইলেই পানি ক্লিয়ার হয়ে যাবে। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।